WBSSC Group C এবং গ্রুপ ডি এক্সামকে কেন্দ্র করে আমরা exam oriented important math practice set শুরু করেছি, যার আজকে চতুর্থ দিন। অলরেডি তিনটে সেট আমাদের কমপ্লিট হয়েছে। যারা সেই সেটগুলো দেখোনি অবশ্যই তোমরা সেগুলো প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো আজকেও এখানে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট 15টা কোশ্চেন ডিসকাস করব প্রত্যেকটা ভিডিওর ন্যায়। তো চলো আমরা শুরু করি। প্রথম আমাদের কোশ্চেন এখানে রয়েছে, একটি 210 মিটার দীর্ঘ ট্রেন 370 মিটার দীর্ঘ প্ল্যাটফর্ম অতিক্রম করতে 20 সেকেন্ড সময় নেয়। তাহলে ট্রেনের গতিবেগ কত? তাহলে ট্রেনের গতিবেগ কী হয়? গতিবেগ সমান সমান স্পিড সমান সমান হচ্ছে ডিস্টেন্স বাই টাইম। এক্ষেত্রে আমাদের ডিস্টেন্স কত হবে? এখানে টোটাল ডিস্টেন্স হবে আমাদের হচ্ছে 300 200 মানে হচ্ছে 580 হবে টোটাল ডিস্টেন্স, যেটা হচ্ছে 20 সেকেন্ডে যাচ্ছে। তাহলে 20 সেকেন্ডে যদি করি আমরা কত হবে? 29 দুগুণে 58 হয়, তাহলে 29 হয়ে যাবে আমাদের মিটার পার সেকেন্ড। নেক্সট আমরা দেখে নেব। নেক্সট দ্বিতীয় নাম্বার রয়েছে আমাদের 73,500 টাকার একটি ধনরাশি এ, বি, সি এবং ডি এর মধ্যে যথাক্রমে এত এত অনুপাতে ভাগ করা হয়েছে। এ এবং ডি এর ভাগের যোগফল কত? তো এই যে 73,500, 73,500, তাহলে এটা টোটাল ইউনিট আমরা এখানে কত দেখছি? 30। 30 ইউনিটের মানে হচ্ছে এটা। তাহলে বলেছে এ এবং ডি এর যোগফল কত? এ এবং ডি কত রয়েছে? দেখো 11 আর 3, টোটাল হচ্ছে 14। 14-র মানটা আমাদের বের করতে হবে। তাহলে এটা যদি কাটি আমরা কত আসবে এখানে? এখানে একটু কালিটা চেঞ্জ করে নিই আমরা, 3 দুগুণে 6, তারপরে হচ্ছে 3 4 12, 3 5 15, 0, তার মানে 2450 ইন্টু 14। তাহলে এটা যদি আমরা গুণ করি আমাদের সংখ্যাটা যেটা দাঁড়াবে সেটা হচ্ছে 34,300। ঠিক আছে, এইটাই হবে আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট একটা ইম্পর্টেন্ট অঙ্ক রয়েছে, যেটা বলছে 3 টু the পাওয়ার আবার তার উপরে পাওয়ার এ, অঙ্কের সংখ্যা কত? অঙ্কের সংখ্যা অর্থাৎ তাহলে আমাদের এটা সলিউশন করতে হবে, সমাধান করব, তারপরে তো অঙ্কের সংখ্যা পাবো আমরা। দেখো আমরা জানি সূচকের নিয়ম অনুযায়ী এ এন অ্যান্ড তার উপরে যদি এম থাকে তাহলে এটা সমান সমান কী হয়? এটা সমান সমান কিন্তু এ বলতে পারি এন বা M into N M into M, ঠিক আছে, এভাবে কিন্তু আমাদের হয়। তো এখানেও আমাদের কিন্তু সেম হবে। তাহলে 3, এটা হচ্ছে 3 ইন্টু 3 হয়ে যাবে, তার মানে 3 টু the পাওয়ার 9 হয়ে যাবে। তার মানে এটা আমাদের সংখ্যাটা বের করতে হবে, 3টা 9 এরকম হবে, 1 2 3 এভাবে করে কিন্তু 9টা হবে।
3 2 5 6 7 8 and 9, 3 3 6 6 3 9। তো এই তিন এগুলো সবগুলোরই গুণফল কত দাঁড়াবে? সবগুলোর গুণফল আগে আমাদের বের করতে হবে। বের করলে আমরা কি পেয়ে যাব? এর যে আমাদের বলতে পারো মানে গুণফলের পরে যে ডিজিট, সেই ডিজিটটা আমরা পেয়ে যাব। অর্থাৎ এটা গুণফল যেটা বেরোবে তোমরা গুণ করে নেবে, আমি গুণ করে নিয়েছি, সেটা বেরোবে হচ্ছে 19,683। তাহলে এখানে কটা ডিজিট রয়েছে, এখানে অঙ্কের সংখ্যা জানতে চেয়েছে, টোটাল দেখো 5টা রয়েছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, তাহলে 5টা হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। খুবই ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক, জেনে রাখবে, এই ধরনের ইউনিক অঙ্ক কিন্তু দিলে দিতেও পারে, জেনে রাখবে জাস্ট এই ধরনের বিষয়গুলো। নেক্সট অঙ্ক আমরা দেখে নেব। দেখো চক্রবৃদ্ধি সুদে ধার দেওয়া 400 টাকা 2 বছরে বার্ষিক চক্রবৃদ্ধি হারে সে টাকাটা কত হচ্ছে? 484 টাকা হচ্ছে। তাহলে বার্ষিক সুদের হার কত? ঠিক আছে, 2 বছরে বলেছে। ঠিক আছে, দেখো আমরা কি করব, আমি একটু অন্য মেথডে তোমাদের এটা দেখাচ্ছি। বেসিকভাবে করা যায়, বেসিকভাবে করলে একটু টাইম লাগবে। আমরা কি করবো, একদম সিম্পলেস্টভাবে কেটে নেবো এটাকে। ঠিক আছে, দেখো তাহলে কত হচ্ছে, এটা যদি 4 দিয়ে কাটি 400, আর এটা হচ্ছে 4 একে 4, 4 দুগুণে 8, 4 একে 4। ঠিক আছে, আর কাটা যাবে? দেখো আর কাটা যাবে না, কিন্তু একদম সিম্পলেস্ট ফর্ম আমরা করে নিলাম। এবার দেখো তো এটা কিন্তু 10-এর স্কোয়ার আর এটা কিন্তু 11-র স্কোয়ার, 2 বছরে বলেছে। তাহলে আমরা এরকম করতাম না যে 10 যদি 1/10 হতো, 10 11 10 11, মানে 10-এর স্কোয়ার 11-র স্কোয়ার, যেটা কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ 2 বছরে বলেছে, তাহলে 2 বছরে আমরা পাচ্ছি এখানে স্কোয়ার হিসাবে। তাহলে এদের সিম্পলেস্ট ফর্ম কি, এটা হচ্ছে 10 11 সিম্পলেস্ট ফর্ম। তাহলে বার্ষিক সুদের হার কত হবে? দেখো 11 হচ্ছে, তার মানে 1 বৃদ্ধি পাচ্ছে, এখানে আমরা দেখছি কত বৃদ্ধি পাচ্ছে, 1 বৃদ্ধি পাচ্ছে, কতর উপরে, 10-এর উপরে, 1 বৃদ্ধি পাচ্ছে 10-এর উপরে। তাই এটা সমান সমান কী হয়, 100-এ কত, তাহলে 10 10 100, অর্থাৎ 10% হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। ঠিক আছে, এটা বেসিকভাবে করা যায়, বাট আমি এভাবে তোমাদের এই বিষয়টা করে দিলাম। নেক্সট একটা সিম্পলিফিকেশনের অঙ্ক দিয়েছি। দেখো সিম্পলিফিকেশন অঙ্ক বরাবরই সহজই হয়, কিন্তু এক্ষেত্রে আমাদের অনেক সময় ভুল হয়ে যায় রুলস না মেনে করলে। এক্ষেত্রে আমরা জানি যে বদমাস রুল আমাদের ফলো করতে হয়। তাহলে ফাঁকের কাজ আমরা করে নেবো আগে, 3 6 18, এখানে আমরা গুণটা করে নেব, 5 36 মাইনাস 1, অর্থাৎ 36 মাইনাস 1 যদি করে আমরা কত হবে, 35 হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। নেক্সট রয়েছে আমাদের এখানে 15টি সংখ্যার গড় হচ্ছে 23। এখন প্রত্যেকটা সংখ্যাকে 3 দ্বারা বৃদ্ধি করা হচ্ছে, তাহলে নতুন গড় কত হবে? প্রত্যেকটা সংখ্যা বৃদ্ধি করা হচ্ছে মানে গড়টাও 3 বৃদ্ধি পাবে, অর্থাৎ 23 প্লাস 3 that is 26 হয়ে যাবে কিন্তু এখানে সঠিক অ্যান্সার।
নেক্সট, একটি বিদ্যালয়ে 200 জন শিক্ষার্থী রয়েছেন, যার মধ্যে 2/5 ছাত্র, বিদ্যালয়ে কতজন ছাত্রী সংখ্যা রয়েছে? দেখো 2/5, তার মানে এই যে 5 হচ্ছে টোটাল, টোটালটা বলেছে কত 200 জন, 5-এর মান হচ্ছে 200, কত দিয়ে এটা গুণ হচ্ছে দেখো তো 4 5 করি, মানে 40 দিয়ে গুণ হচ্ছে, ঠিক আছে। তাহলে 2 ইউনিট যদি এখানে বলে দিয়েছে 2 ইউনিট হচ্ছে এরা কি, এরা হচ্ছে ছাত্র, তাহলে বাকি 3 ইউনিটটা ছাত্রী হবে নিশ্চয়ই। তার মানে এখানে 1 ইউনিটের মান 40 পেয়েছি, তার মানে 3 ইউনিটের মান কত 40 ইন্টু 3, that is কত 120। এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। দুটি সংখ্যার এলসিএম 90, যেখানে তাদের এসসিএফ 6, একটি সংখ্যা অন্যটি থেকে বলছে 12 বেশি, তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? তো এক্ষেত্রে আমাদের দেখো বৃহত্তর সংখ্যাটা আমরা তো এভাবে বলতে পারবো না, তাহলে আমরা কী করবো, এক্স ধরে নেবো একটা সংখ্যা, তাহলে অপরটা কত হবে এক্স প্লাস 12 হবে। এক্সের মান যদি পেয়ে যায় তাহলে সেটাই হচ্ছে তোমার 12 দিয়ে করলে আমাদের সংখ্যাটা চলে আসবে, ঠিক আছে। এখানে না অপশন টেস্ট করলেও হয়, বাট আমি তোমাদের বেসিকভাবেই দেখিয়ে দিচ্ছি বিষয়টা। তাহলে দুটো সংখ্যার গুণফল ইকুয়াল টু এলসিএম ইন্টু এসসিএফ হয়, আমরা জানি সূত্রটা। তাহলে একটা কাজ করতে পারি, এদিকে 90 তাকে এদিকে করি এক্স ইন্টু এক্স প্লাস 12, দুটো সংখ্যার গুণফল সমান সমান এলসিএম ইন্টু এসসিএফ, মানে 90 ইন্টু 6, তাহলে এক্স স্কোয়ার, আর এদিকে হচ্ছে আমরা কত পাবো এক্স স্কোয়ার যদি করি প্লাস হচ্ছে 12x সমান সমান এদিকে হচ্ছে 90, এটা 6 নং 54, 540। এদিকে যদি 540টা নিয়ে আসি আমরা, এক্স স্কোয়ার প্লাস 12x সমান সমান এদিকে মাইনাসটা, সরি মাইনাস নিয়ে আসছে এদিকে 540 মাইনাস হয়ে যাবে, এদিকে আসলে এদিকে শূন্য হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের একটু মিডল টার্ম করতে হবে এখানে। তাহলে এক্স স্কোয়ার প্লাস এমন একটা সংখ্যা যেটা গুণ করলে আমরা নিয়ে আসবো 540 এবং যোগ করলে যেন 12x আসে। কিসে কিসে ভাঙতে পারি আমরা, দেখো 30 এক্সে ভাঙতে পারি আর মাইনাস 18x করতে পারি। 30 এবং 18-র গুণফল কিন্তু 554 হয় এবং এই দুটোর বিয়োগ করলে আমাদের 12 আসে, 12x, ঠিক আছে। তো সেই হিসাবে আমাদের কিন্তু ভাঙতে হবে এইভাবে করে, মাইনাস 540 ইকুয়াল টু 0। এটা একটু টাইম লাগবে, জাস্ট কিছু নেই অঙ্কটাতে এমনি। তাহলে এখানে আসবে এক্স এক্স প্লাস 30, এখানে হচ্ছে 18 থাকবে, আর এখানে হচ্ছে তোমার এক্স মাইনাস, এখানে মাইনাসে মাইনাসে দেখো প্লাস হয়ে যাবে এটা, তার মানে 30 ইকুয়াল টু 0। তার মানে এক্স প্লাস 30 পাচ্ছি, তার মানে একটা সংখ্যা আমরা এক্স প্লাস 30 পাবো এবং অপর সংখ্যাটা পাবো এক্স মাইনাস 18, ঠিক আছে। আমি এই জায়গাটাতে করছি। তাহলে দেখো এক্স সমান সমান 30টা যদি দেখি আমরা মাইনাস 30 পাবো একটা, তার মানে মাইনাসে তো উত্তর আমাদের আসবে না, তার মানে এটা আমরা নিব না, ঠিক আছে। তার মানে এক্স মাইনাস 18, মাইনাসটা যদি এদিকে চলে যায় প্লাস হবে, এক্স 18, এক্স সমান সমান 18 আমরা কিন্তু এখানে নিয়ে নেব। তাহলে এক্সের মান যদি 18 হয়, পজিটিভ ভ্যালুটাই নিব, নেগেটিভ ভ্যালুতে আমাদের তো কিছু নেই এখানে। তাহলে আমাদের এক্স সমান সমান 18 পেলাম আমরা। আর এখানে আমাদের কত রয়েছে, বড় ভ্যালুটা, বড় ভ্যালু হচ্ছে 12, 12 যোগ করতে হবে। তার মানে 12 যদি যোগ করি আমরা কত আসবে, 18 থেকে যদি 12 যোগ করি তার মানে হচ্ছে 10, মানে হচ্ছে 30 হয়ে যাবে আমাদের এখানে সঠিক অ্যান্সার। 30 কিন্তু সঠিক অ্যান্সার, বৃহত্তম। আর যদি ক্ষুদ্রতম বলতো, ক্ষুদ্রতম তো এক্স, তার মানে সেটা কিন্তু 18ই হয়ে যেত, ঠিক। নেক্সট অঙ্ক রয়েছে 300 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 20 সেকেন্ডে একটি গাছকে অতিক্রম করে এবং 25 সেকেন্ডে বিপরীত দিক থেকে যাত্রা করা একই দৈর্ঘ্যের একটি ট্রেনকে অতিক্রম করে, দ্বিতীয় ট্রেনটির গতিবেগ কত? দেখো একটা গাছকে অতিক্রম করা, আমি গতকালে বলেছি গাছকে অতিক্রম করার অর্থ হচ্ছে নিজেদেরকে অতিক্রম করা। তাহলে এখানে প্রথম ট্রেনটির স্পিড কত, ফার্স্ট ট্রেনটির স্পিড কত, 300 মিটার, মানে নিজের দৈর্ঘ্যটাই অতিক্রম করছে 20 সেকেন্ডে, কত আসবে 15 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এবার বিপরীত দিক থেকে আসা অপর একটি ট্রেন যেটাও কিন্তু একই দৈর্ঘ্যের আবার, তার মানে 300 300 কত টোটাল 600 ডিস্টেন্স, এবং এটা 25 সেকেন্ডে অতিক্রম করছে, তাহলে এটাও স্পিড পেয়ে যাবো। এটা কি স্পিড পাবো আমরা, আমি কালকে বলেছিলাম এটা কিন্তু রিলেটিভ স্পিড পাবো, কারণ দুটো একই দিকে আসছে, তার মানে এদের যোগফলটাই কিন্তু এই স্পিডটা হবে। তার মানে এটা যদি আমরা করি 25 দুগুণি 50, 4 25-এ 100, তার মানে 24 মিটার পার সেকেন্ড। তার মানে এটা দুটোর যোগফলের স্পিড রয়েছে এখানে। তাহলে এটা যদি মাইনাস করি আমরা কত পাবো, দেখো 9 পাবো, 9, তাহলে 9 metre per second, metre per second এটা কার স্পিড হবে, এটা দ্বিতীয় ট্রেনটির হবে, কারণ দুটোর যোগফলই এটা রিলেটিভ স্পিড 24 পেয়েছি আমরা, ঠিক আছে। এইভাবে কিন্তু এটা করতে হবে। নেক্সট অঙ্কে আমাদের রয়েছে একটি ব্যাগে যথাক্রমে 25 পয়সা, 50 পয়সা এবং 1 টাকার সমান সংখ্যক মুদ্রা আছে। মোট মূল্য 112 টাকা হলে প্রতিটি ধরনের মুদ্রা কয়টি করে আছে সেটা আমাদের জানতে চেয়েছে, ঠিক আছে। তাহলে আমরা কিভাবে করবো এটা, দেখো 25 পয়সা, তারপরে হচ্ছে 50 পয়সা, একটা কাজ করি 1 টাকাকেও আমরা 100 পয়সা তো লিখতেই পারি, ঠিক আছে। সমান সংখ্যক বলেছে, তাহলে ধরে নিলাম প্রত্যেকটাই একটা করে কয়েন রয়েছে, একটা করে কয়েন রয়েছে প্রত্যেকটাই, ঠিক আছে। তাহলে আমরা টোটাল টাকা কত হবে এখানে, 175 পয়সা হবে, আমরা যদি যোগ করি এগুলো 150 এবং 25-এ, আর এটার মূল্য 112 দিয়েছে, তাহলে 112 175-এর মান। কিন্তু এটা দেখো টাকায় রয়েছে, এটাকেও আমাদের ভ্যালুটা সমান করতে হবে, 100 দিয়ে গুণ করলে আমরা পয়সায় পাবো এটাকেও।
ঠিক আছে, এবার প্রত্যেকটা যেহেতু সমান রয়েছে তার মানে 1 দিয়ে গুণ করব, তাহলে আমরা পেয়ে যাব। প্রত্যেকটা তো সমানই রয়েছে, মুদ্রার সংখ্যা তো আলাদা আলাদা নেই, বলে দিয়েছে প্রশ্নে ওটা। তার মানে 5 3 15, 5 5 25, 5 20-তে 100, 5 4 20, 5 7 35, 7 একে 7, 6 7 42, অর্থাৎ 16 ইন্টু 4, যেটার মান কত হবে আমাদের 64 হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। নেক্সট অঙ্ক দেখো, নেক্সট এ প্রান্ত বিশিষ্ট ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তো এটা তো একদম সূত্রটাই জানতে চেয়েছে আমাদের, ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বা এখানে বলতে পারো total surface area, total surface area এটার মান হবে 6 এ স্কোয়ার বা বাহু স্কোয়ার। ঠিক আছে, এটা আমাদের সূত্র, এটা তোমাদের মনে রাখতে হবে। নেক্সট, 18 সেমি দৈর্ঘ্যের একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 12 সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, তাহলে আয়তক্ষেত্রের বলছে পরিসীমা কত সেমি হবে। তো এটা আমরা কিভাবে করব? এক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান বলেছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি বাহু স্কোয়ার হয়, আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমাদের কিন্তু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হয়। তাহলে দৈর্ঘ্য এখানে দিয়েছে 18, প্রস্থ ধরে নিচ্ছে আমরা এক্স, এটা সমান সমান বলেছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কি বাহু স্কোয়ার, বাহু এখানে হচ্ছে কি 12 সেমি, তাহলে 12 স্কোয়ার মানে হচ্ছে 12 স্কোয়ার মানে 144, এটা 144-এ লিখতে পারি আমরা ডিরেক্ট। তাহলে কাটাকুটি যদি আমরা করি তাহলে কত হবে, 6 3 18, 6 দুগুণে 12, 4 6 24, 3 8 24, অর্থাৎ এক্স, এক্সটা কি, এক্সটা প্রস্থ বা প্রস্থ বলতে পারি। তাহলে প্রস্থ সমান সমান কী পেলাম আমরা, 8 পেলাম আয়তক্ষেত্রে, আর দৈর্ঘ্য তো আমাদের 18 দেওয়া হয়ে আছে। তাহলে আমরা কি জানি যে আয়তক্ষেত্রের যে পরিসীমা সেটা কি হয়, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এ প্লাস বি আমি লিখছি এখানে, ঠিক আছে। তাহলে 2 এ, এ আমাদের 18 দেওয়া ছিল এবং 8 যদি যোগ করি 18 আর 8 হচ্ছে 26 হবে, তাহলে ইন্টু 26 যদি করি আমরা কত হবে, 26 দুগুণে 52, কিন্তু এখানে আমাদের সঠিক অ্যান্সার। তো এইভাবে কিন্তু তোমরা এটাকে খুব সহজে করে নিতে পারবে। নেক্সট, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 10, 12 এবং 18 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 5 ভাগশেষ থাকবে? ঠিক আছে, আমি এটা অপশন টেস্টের মাধ্যমে করব, করলে তো করা যায় অনেকভাবেই, এটা এলসিএম নিয়েও তোমরা করতে পারবে এলসিএম নিয়ে, কিন্তু আমি এলসিএম না নিয়ে ডিরেক্টলি অপশন টেস্টের মাধ্যমে করব। প্রতিটি ক্ষেত্রে বলছে ভাগশেষ 5 থাকবে, ঠিক আছে, এগুলো দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে একটা কাজ করতে পারি, প্রত্যেকটা থেকে যদি 5 মাইনাস করি আমরা তাহলে এই সংখ্যাগুলো দিয়ে একদম ডিরেক্টলি কাটাকাটি যাবে, মানে ভাগ যাবে। তার মানে এটা কত হবে? 403 হবে। এখানেও যদি 5 মাইনাস করি এটা পাবো হচ্ছে 300, কত হবে? 392, 5-এ 97 হয়। তারপরে এখানে 5 যদি মাইনাস করি 360 হবে। আর এখানে যদি 5 করি তাহলে হয়ে যাবে 66, 366। তার মানে এই যে সংখ্যাগুলো বেরোলো এগুলো সবগুলো তাহলে এখন এই সংখ্যাগুলো দিয়ে ডিরেক্টলি ভাগ যাবে, ঠিক আছে। তাহলে একটা কাজ করতে পারি আমরা, 8 দিয়ে আমরা প্রথমে করি। 8 দিয়ে করা মানে পুরো সংখ্যাটাকে 8 দিয়ে ভাগ যাওয়া। 8 দিয়ে কি এই সংখ্যাটা যাবে? আমরা যদি দেখি এখানে 8 দিয়ে হচ্ছে 5 8 40 যাবে না, তার মানে এটা তো উত্তর হবে না। 8 দিয়ে যদি এখানে 4 8 32, 32, আর এটা হচ্ছে 7, 8 নং 72, এটা যেতে পারে, ঠিক আছে। 8 দিয়ে হচ্ছে আর 3 5 8 40 হয়, 4 8 32, 32, আর এদিকে হচ্ছে 4, 5 8 40, মানে এটাও যাবে 8 দিয়ে। আর এটা হচ্ছে তোমার 8 দিয়ে হচ্ছে 4 8 32, এটাও যাবে না, তার মানে এই দুটো হবে না অ্যান্সার আমাদের, এই দুটো থেকেই হবে। এবার 8 দিয়ে গেল, তার মানে 10 দিয়েও যেতে হবে, 10 দিয়ে, তাও 10 দিয়ে এটা কিন্তু যাবে না, তার মানে 360 কিন্তু একমাত্র একটা সংখ্যা যেটা কিন্তু 10 দিয়ে যাবে, তার মানে 365 সংখ্যাটাই আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হবে, আর কিন্তু আমাদের চেক করার প্রয়োজন পড়বে না। নেক্সট অঙ্ক আমাদের রয়েছে গড় থেকে, যে এখানে বলা হচ্ছে 16টি সংখ্যার গড় হচ্ছে 45, শেষ 6টি সংখ্যার গড় যদি এত হয় তাহলে অবশিষ্ট সংখ্যার গড় কত হবে? তাহলে এটা আমরা গুণ করেও করতে পারি খুব সহজে। দেখো 45 ইন্টু 16, এটা গুণফল কত দাঁড়াবে? 4 5 0, 5 36 0 3, 424, 3 27, 0 7 5 2 7, মানে 720 আমাদের আসলো। আর এদিকে হচ্ছে 424 মানে 240, তাহলে 240 আমরা মাইনাস করি, 0 8 4, মানে 448 আমরা কিন্তু এদিকে পাচ্ছি। তাহলে এই যে সংখ্যাটা পেলাম এটা কার? এটা হচ্ছে বাকি 10 জনের। 448 ভাগ 10 যদি করি তাহলে মানে 48 কিন্তু হবে বাকি অবশিষ্ট সংখ্যা গড়। এটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার।
নেক্সট এবং আজকের সর্বশেষ অঙ্ক, যেখানে বলা হচ্ছে পি এবং কিউ একসাথে 30 দিনে একটি কাজ করতে পারে, কিউ এবং আর একসাথে 24 দিনে এবং আর এবং পি একসাথে 20 দিনে একই কাজ করতে পারে। তারা একসাথে কাজটা শুরু করে, কিন্তু কিউ এবং আর 10 দিন পর চলে যায়। বাকি কাজ পি কতদিনে শেষ করবে সেটাই আমাদের জানতে চেয়েছে। তো এক্ষেত্রে আমরা খুব সহজে এলসিএম মেথড ইউজ করে কিন্তু আমরা করতে পারি এই অঙ্কটাকে। পি প্লাস কিউ 30 দিনে, কিউ প্লাস আর 24 দিনে, আর প্লাস পি হচ্ছে 20 দিনে। তবে এদের এলসিএম নিব, 120 এলসিএম আসবে আমাদের এখানে। তাহলে এক্ষেত্রে কত হবে, এফিসিয়েন্সিগুলো যদি দেখি আমরা 4, এটার 5 আসবে এবং এটার 6 হবে। তাহলে দেখো এই সবগুলো আমরা যোগ করে নেব, 2P plus Q plus R, তাহলে টোটাল এফিসিয়েন্সি যোগ করলে আমাদের কত আসবে 15। তাহলে P plus Q plus R এদের সম্মিলিত এফিসিয়েন্সি কত হবে 7.5 বা 7.5 বলতে পারি। তাহলে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল আমরা এফিসিয়েন্সিগুলো বের করে নিই আগে। দেখো তাহলে পি কিউ এর এফিসিয়েন্সি হচ্ছে 4, এটা যদি আমরা এখান থেকে মাইনাস করি তাহলে আমরা কার পাবো, আর এর পাবো। তাহলে আর পাবো কত, 4 যদি মাইনাস করি আর সমান সমান হয়ে যাবে 3.5। এভাবে বাকিগুলো আমরা বের করে নেব। কিউ আর যদি মাইনাস করি আমরা পি এর পাবো, তাহলে 5 থেকে যদি মাইনাস করি 2.5 পাবো এফিসিয়েন্সি। তারপরে নেক্সট আমরা কিউটা বের করে নেব, তাহলে আর পি আমাদের 6, 6 থেকে যদি মাইনাস করি তাহলে কিউ এর এফিসিয়েন্সি হয়ে যাবে 1.5। ঠিক আছে, এবার বলেছে তারা একসাথে কিন্তু কাজ শুরু করে 10 দিন পর কিউ এবং আর চলে যায়, তো 10 দিন তো একসাথে করেছে, তাহলে 10 দিনে তারা কতটা করবে, দেখো 7.5 ইন্টু 10, টোটাল তারা কিন্তু দেখো 75 ইউনিট কিন্তু করে ফেলেছে। ঠিক আছে, টোটাল হচ্ছে আমাদের 120, তার থেকে 75 ইউনিট করে ফেলেছে। তাহলে বাকি কত রয়েছে, বাকি কিন্তু আমাদের রয়েছে আর 5 এদিকে আর হচ্ছে তোমার 8, 4 12, মানে টোটাল আর 45 ইউনিট কিন্তু বাকি রয়েছে। এবার এটা কে করবে, এটা কিন্তু পি এই কাজটা করবে। তাহলে পি এর এফিসিয়েন্সি হচ্ছে 2.5, তাহলে এটা শূন্যটা উপরে যাবে, 5 5 25, 5 নং 45 0, তাহলে 5 18-তে 90, অর্থাৎ 18 দিনে কিন্তু বাকি কাজটা কিন্তু পি করে ফেলবে। তাহলে 18 হচ্ছে এখানে আমাদের সঠিক অ্যান্সার। হচ্ছে টোটাল 15টা সলিউশন আজকের। তো প্রত্যেককে ধন্যবাদ। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কী করবে, লাইক করবে এবং শেয়ার করবে। তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই সেই মতামত তোমরা শেয়ার করতে পারো কমেন্ট সেকশানে। Thank you.